অন্তর্বর্তীকালীন রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলমের এক কড়া হুঁশিয়ারি। তার স্পষ্ট বার্তা, জুলাই সনদ বাস্তবায়নের বাধা দিলে রেহাই পাবেন না কেউই, হোক তিনি উপদেষ্টা বা রাজনীতিবিদ। SheikhHasina পালাতে পারলেও এবার আর কারও সেই সুযোগ থাকবে না। কিন্তু তার এই হুঁশিয়ারির তীর আসলে কার দিকে? রাজনৈতিক অঙ্গনে চলছে সেই বিশ্লেষণ। এই আলোচনার সূত্রপাত হয় চব্বিশ আগস্ট রাতে সারজিস আলমের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্ট থেকে। সেখানে তিনি সাফ জানিয়ে দেন, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের মুখোশ জনগণের সামনে উন্মোচন করা হবে। তিনি আরও কঠোরভাবে উল্লেখ করেন, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য আলাপের শুরু হতে পারে, তার আগে নয়। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ, কাউকেই ছাড় দেওয়া হবে না। এই বক্তব্যে স্পষ্ট যে সংস্কারের প্রশ্নে কোনো আপোষ করতে রাজি নন তিনি। তার পোস্টের সবচেয়ে বিস্ফোরক অংশটি ছিল সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে। তিনি লেখেন, SheikhHasina তো প্রাণ নিয়ে পালাতে পেরেছেন, আপনারা সেটাও পারবেন না। জনগণ এত ভালো না। এই মন্তব্যের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, এবার কোনো ষড়যন্ত্রকারী বা সংস্কার বিরোধী শক্তি জনগণের রোষ থেকে বাঁচতে পারবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সারজিস আলমের এই বার্তা মূলত দুটি গোষ্ঠীর জন্য। প্রথমত, অন্তর্বর্তীকালীন সরকারের সেই সব সদস্যদের জন্য যারা সংস্কারের গতিকে মন্থর করতে পারেন। দ্বিতীয়ত, পর্দার আড়ালে থাকা পুরনো রাজনৈতিক শক্তি যারা নতুন ব্যবস্থায় নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করতে পারে। তার বার্তা এটাই স্পষ্ট করে যে ক্ষমতার কেন্দ্রবিন্দু এখন জনগণ। তিনি লিখেছেন, কনস্পিরেটরদের পর্যায়ে শেষ অংশের মধ্যবর্তী মার্সেল কেন্দ্র দিয়ে সকল ক্ষমতা ভরে দেওয়া হবে। এর মাধ্যমে তিনি চূড়ান্তভাবে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। সব মিলিয়ে সারজিস আলমের এই পোস্ট শুধু একটি হুঁশিয়ারি নয়, বরং অন্তর্বর্তীকালীন সরকারের পথ চলার জন্য একটি সুস্পষ্ট রেড লাইন। এখন দেখার বিষয়, তার এই বার্তা রাজনৈতিক মাঠে কতটা প্রভাব ফেলে এবং মুখোশ উন্মোচনের সাক্ষী হবে কিনা।